রাতের অন্ধকারে গৃহস্থের রাবার বাগান কেটে তসনচ করে দিল দুষ্কৃতিকারীরা জানা যায় গুলিরাইবাড়ি এলাকায় রাতের আধারে এক জনজাতি গৃহস্থের রাবার বাগান কেটে ধ্বংস করে দিল দুষ্কৃতিকারীরা মঙ্গলবার সকাল নয়টা নাগাদ বাগানে এসে কান্নায় ভেঙে পড়েন গৃহস্থ শ্যামল বর্মা দীর্ঘ বছর যাবৎ পরিশ্রম করে গুলিরাইবাড়ি এলাকায় বর্মা একটি রাবার বাগান করেছেন রাবার বাগানের উপর ওনার জীবন জীবিকা নির্ভর করে রাবার বাগান ছাড়া শ্যামল বর্মার বেঁচে থাকার অন্য কোনো উপায় নেই অন্যান্য দিনের মতো মঙ্গলবার সকালবেলায় বাগানে এসে দেখতে পায় একদল দুষ্কৃতিকারী ওনার রাবার বাগানের দুইশো আশিটি রাবার গাছ কেটে তছনছ করে দেন রাবার বাগানে এসে এমন অবস্থা দেখতে পেয়ে হাউমাউ করে চিৎকার করতে থাকে শ্যামলদেবর্মা বর্মার চিৎকার শুনে এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে আসেন সামলদে বর্মা জানিয়েছেন ওনার কোনো শত্রু নেই কি কারণে দুষ্কৃতিকারীরা ওনার এরকম ক্ষতি করেছেন সে বিষয়ে তিনি কিছুই বলতে পারছেন না তবে এলাকাবাসী উক্ত ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন উক্ত ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে রাত্রের ঘটনা নয়টার রাতের ঘটনা আমরা জানি না যে আমাদের এলাকাবাসী লোক এরকম দুষ্ট দুষ্ট লোক থাকবে আমরা কল্পনা করতে পারি না বরংশ আজকে সকালে আমরা গাছ কাটার জন্য বাগানে এসেছিলো বাগানে এসে দেখলাম যে আমাদের বাগানগুলো এখানে কাটার জন্য কাটাবার জন্য কোনো একটা সুবিধা ছিল না দুষ্ট কাল রাতে এরকম কাজ করবে আমরা কল্পনা কল্পনা করতে পারছি না বরংশ কি বলবো যে আমাদের এলাকার বাসী আমরা এটা নিয়ে নির্ভরশীল করি আমরা এটার উপর আমরা খাদ্য সংগ্রহণ করি আমাদের ট্রাভেল ট্রাইবেল আমরা আমাদের যে এদিসি এলাকাতে আমরা বাগান ছাড়া আমরা কিছু কাজ করতে পারি না এটাই আমাদের ভরসা এটা দিয়ে আমরা ফ্যামিলি চলে যা ফ্যামিলি হইতে বাচ্চার পড়াশোনা হইতে আমরা এটা নিয়ে আমাদের খাদ্য সংগ্রহণ হইতে ইনকাম হইতে অল টোটাল আমরা এটা দিয়েই আমরা নির্ভর করি কিন্তু আজকে যে এরকম কাজ করে দুষ্টমি করছে এটা কী পদক্ষেপ নেব আমরা প্রস্তুত আছি আমাদের এলাকার বাসায় সবাইরা সবাইকে আমরা জানাচ্ছি আজকে সকালে সব আমরা আসি আসার পরে দেখলো দেখার পর্যন্ত এখন কি স্টেপ নেবে আমরা আবার সিদ্ধান্ত করব অনুমানিক কত গাছ হয়তো নষ্ট ধন্যবাদ করেছিল জিজ্ঞাসা করার জন্য এখানে টোটালি চারশো বাগান লাগানো ছিল জ্বর বৃষ্টিতে হয়তো দুই বিশ পঁচিশটা এরকম ভেঙে গেছে ভেঙে যাওয়ার পরে এখান টোটাল আছে তিনশো আশি এরকম গাছ আছে তিনশো আশিটার মধ্যে বেশিরভাগ ক্ষতি হয়েছে দুইশো আশি মতো ক্ষতিগ্রস্ত হয়েছে আর আশি হইতে একশো এরকম অনুমানিক আসে আমাদের কোনো সূত্রতা বলে আমরা আসি বলতে পারি না কারণ আমরা সবাই সাথে থাকি সবার সাথে মিলেমিশে থাকি কালকে হঠাৎ করে যে এমন কাজ করছে আমরা আমাদের কোনো সূত্রতা নেই কি মালিকের নাম হচ্ছে আমার ভাই শ্যামল দেব ওনার নাম কোন জায়গায় এটা থানা বিশ্রামগঞ্জ বিল্যাক্স গুলরাইবাড়ি ডিস্ট্রিক্ট সিপাহীজলা ব্লক জম্পাই